আমরা সবকিছু না এখন সার্জিস হাসনাত কেন্দ্রিক করে ফেলছি হ্যাঁ মানে আগে যেমন হচ্ছে গিয়ে সব কিছু কেন্দ্রবিন্দু হয়ে যেত শেখ হাসিনা ওবায়দুল কাদের শেখ আসিফ মানে শেখ আসিফ ইনান তারপর সাদ্দাম হোসেন এরকম কেন্দ্রবিন্দুকে আমরা হচ্ছে চক্র করে ঘুরতাম ঠিক আছে এখন না চক্রটা হয়ে গেছে এরকম যে সব কিছু কেন্দ্রবিন্দু হচ্ছে গিয়ে এখন কারা হাসনাথ সার্জিস এটা তো ছাত্র ভাই যেখানে যাচ্ছে সেখানে বলতেছে না আমার আমার কাছে আমার কাছে কিছু না আপনি একটা কাজ করেন সম্মকদের ফোন দিয়ে আমাকে বলাই দেন আরে অবাক করা বিষয় তুমি তুমি ট্রিটমেন্ট ডাক্তার সেই জন্য হচ্ছে কি পড়াশোনা শেষ না এদেরকে এখন স্টুডেন্ট বলছি না ঠিক আছে ওকে স্টুডেন্ট আমি বলছি না এদের পড়াশোনা শেষ আপনারা যদি এই যুক্তি দেন আপনি ঠিক আছে মানলাম কিন্তু এরা তো আন্দোলন হচ্ছে নেতৃত্ব দিয়েছে এদেরও তো একটা লাইফ আছে এদেরও তো জীবন আছে কোটি সমস্যা আর কি হচ্ছে কি এখন হাসনাদ সার্জিস করবে আমাদের প্রত্যেকের দায়িত্বটা ঠিকমতো পালন করতে হবে কিন্তু আমরা সেটা তো করতেছি না যেখানে যাচ্ছি সেখানে বলতেছি না আমার আমার কাছে আমার কাছে কিছু না আপনি একটা কাজ করেন সমন্বকদের ফোন দিয়ে আমাকে বলাই দেন আরে অবাক করা বিষয় তুমি ট্রিটমেন্ট দেওয়ার তুমি ডাক্তার সেই জন্য হচ্ছে তোমার এখানে প্রবলেমস হচ্ছে মানে থানায় অভিযোগ নিবা না হাসনাত সার্জিসকে ফোন দিতে হবে কেউ দায়িত্ব নিতে চাচ্ছে না কি একটা অবস্থা দেশে মেশা খা একটা অবস্থা তো যদি হাসনাত সার্জিস এখন তারা তো আমার বড় ভাই তাদেরকে আমি চিনি দেয়ার অনেস্ট এটা আই ক্যান ফিল দেম দেয়ার অনেস্ট নাহিদ ভাই বন্ধু আসিফ মাহফুজ ভাই আমার কেন কেন যেন মনে হচ্ছে তারাও কোনো না কোনোভাবে একটা লুপের মধ্যে পড়ে গেছে কোনো একটা ষড়যন্ত্র কোনো একটা চাল একটা গ্যাপ কোথাও না আছে আমাদের উচিত যে এখন তাদেরকে ওখান থেকে আগে বের করে নিয়ে আসা তারপর হচ্ছে মানে প্রশ্নবিদ্ধ করে ওদেরকে হচ্ছে ডাউন করা